নিজের থেকে বয়সে বড় মহিলাদের প্রতি আকর্ষণ হওয়া। অনেক ছেলেরা আছে যারা কিন্তু নিজের থেকে বয়সে বড় মহিলাদের প্রতি আকর্ষণ হওয়ার ফ্যান্টাসি রাখে। তারা নিজেরাও জানে না তাদের এই ফিলিংসটা কেন আসে, তারা কেন নিজেদের চেয়ে বড় মহিলাদের প্রতি আকর্ষিত হয়ে যায়। অনেকেই বলে আমার এই বৌদিকে পছন্দ, এই আন্টিকে পছন্দ, ইস আমি যদি এর সাথে একটু কথা বলতে পারতাম, আমি যদি এর সাথে একটু থাকতে পারতাম, আমি যদি একে একটু ছুতে পারতাম, আমি যদি এর সাথে একটু করতে পারতাম, তাহলে তো আমার মজাই এসে যেত। আর তার সাথে সাথে যদি অপোজিট জনেরও একটু ইঙ্গিত পাওয়া যায়, ইশারা পাওয়া যায়, তাহলে তো লাইফ একদম ঝিঙ্গালালা হয়ে যাবে। আচ্ছা, এই যে ফ্যান্টাসিটা আছে, এটা কতটা সহি, কতটা ভুল, এটা কি ঠিক, এটা কেন, এটার পুরো ডিটেলে আজকে আমি ভিডিওতে বলতে চলেছি। তাই ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ। আর আমার চ্যানেলে কিন্তু এরকম ইনফরমেশন ভিডিও আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। ভিডিও অনেকেই দেখো বাট সাবস্ক্রাইব করো না, বাস সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে বেল আইকনটাকে দাবিয়ে দেবে, কারণ আমার এরকম ইনফরমেশন ভিডিও আসলে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন আগে আসে। তো চলো বলি, এই যে বয়সে বড় মহিলাদের দেখলে যে আকর্ষণ হওয়া আর তাদের দেখলে যে ইচ্ছা হওয়া, এটা কি নর্মাল ব্যাপার? এটা একদমই নর্মাল ব্যাপার যদি কিনা অপোজিট জনের শরীর একদম ফোলা ফোলা থাকে, তার বডি ল্যাঙ্গুয়েজ এমন থাকে যে সে সেক্সুয়াল অ্যাক্টিভিটির দিকে বেশি আকর্ষণ করছে, তাকে দেখেই মনে হবে তার মধ্যে ডিজায়ার ভরপুর আছে। আর সেই সব মহিলাদের কাছ থেকে যদি একটু সিগন্যাল পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। ওদিকে সিগন্যাল এসে গেল আর আপনিও অ্যাক্টিভ হয়ে গেলেন, তাহলে তো অ্যাট্রাকশন আসবেই। যখনই আপনার অ্যাট্রাকশন আসবে তখনই আপনি মাথার মধ্যে ইমাজিন করতে থাকবেন এর কতই না সেক্স, এ এর হাজবেন্ডের সাথে কেমনভাবে করে, কেমনভাবে থাকে, তার সাথে সাথে এর বডি পার্টসও আপনার মাথার মধ্যে ঘুরতে থাকবে। আপনি মনে মনে ইমাজিন করবেন এর শরীরের কোন জায়গায় হাত দিলে কীরকম ফিলিংস আসবে, আর এই ইমাজিনের কারণেই আপনি তার প্রতি বেশি অ্যাট্রাকটিভ হয়ে যাবেন। বয়স্ক মহিলারা এরকম অ্যাক্টিভিটির কথা বলতে সবসময় এক্সপার্ট থাকে, তাদের সাথে সেক্সুয়াল কথাবার্তা বলার জন্য পুরো কমফোর্টেবল ফিল করা যায়। বয়স্ক মহিলারা সেক্সুয়াল কথাবার্তা বলতে সবসময় কমফোর্টেবল থাকে, তারা কখনো লজ্জা পায় না, তারা সব রকমের অ্যাক্টিভিটি করার জন্য এক্সপার্ট থাকে, যেটা ছেলেরা মনে মনে সবসময় ইমাজিন করে। এদেরকে বেশি মানাতে হয় না, এরা একটুতেই মেনে যায়, যেটা কিনা ইয়াং এজের মেয়েদেরকে অনেক টাইম লাগে। এমনকি এরা বিভিন্ন রকম পজিশন ট্রাই করতেও তাড়াতাড়ি মেনে যায়। ওভারঅল ছেলেরা বয়স্ক বৌদি আর আন্টিদের সাথে কথা বলতে একদম পুরোপুরিভাবে কমফোর্টেবল ফিল করে, আর তারা সব কিছুতে মেনে যাওয়ার কারণে তাদের উপরে কোনো এফোর্টই ডালতে হয় না, ইজিলি তাদের উপরে সব কিছু প্রয়োগ করা যায়, যেটা কিনা ছোট এজের মেয়েদের সাথে কখনোই ইজিলি করা যায় না, তাদেরকে অনেক টাইম দিতে হয়। কখনো কখনো ছোট এজের আনম্যারিড মেয়েরা তো ইমোশনই বোঝে না, ইশারাই বোঝে না, তাহলে তারা মানবে কি করে?
তাদেরকে কত বোঝানোর পরেও তারা ভয়ে ভয়ে থাকে, নিজেদেরকে ওপেন করতেই চায় না, যেটা কিনা বয়স্ক বৌদি আর আন্টিদের সাথে একদমই করতে হয় না, তারা ইজিলি ওপেন আপ হয়ে যায়। তার সাথে সাথে ইয়ং এজের মেয়েদের শরীর এত ফুলা ফুলাও থাকে না, যেটা কিনা আপনি মনে মনে চিন্তা করছেন। যদি আপনার এরকম কোনো ফ্যান্টাসি থাকে, তার সাথে সাথে অপোজিট জনেরও যদি সেম ইশারা আসে, তাহলে নো প্রবলেম, আপনি এই অ্যাক্টিভিটির মধ্যে যেতে পারেন পুরোপুরিভাবে আপনার নিজের উপরে। কিন্তু এইসব রিলেশন কখনোই লং রিলেশন হয় না, এটার কিন্তু কোনো ফিউচারও নেই। ভালো লাগলো ফিজিক্যাল করে ফেললেন, কিন্তু লং টাইমের জন্য কখনোই রিলেশনটা ভালো লাগবে না। বিয়ে যদি করতে না চান, শুধুমাত্র রিলেশনে থাকতে চান, দুইজন দুইজনের সহমতি থাকে, তাহলে নো প্রবলেম, কোনো কথা নেই। কিন্তু যদি আপনাদের ফিজিক্যালের সাথে সাথে ইমোশনাল অ্যাট্রাকশনও যদি হয়ে যায়, আর পরে যদি আপনি বিয়ে করে ফেলেন, তাহলে দুজনারই সংসার কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। ভালো লাগলো ফিজিক্যালও করে নিলাম, কিন্তু লং টাইমের জন্য কখনোই এই রিলেশন ভালো থাকে না। বিয়ে যদি না করতে চান, দুজনের দিক থেকেই যদি এরকমই কথা থাকে কি দুজনেই শুধু ফিজিক্যাল করবেন, পরে যার যার তার তার মতন থাকবেন, তাহলে কোনো প্রবলেম নেই। কিন্তু কখনো যদি ফিজিক্যালের সাথে সাথে ইমোশনও জড়িয়ে যায়, তাহলেই হবে সেইখানে প্রবলেম। দেখা গেল ফিজিক্যালের সাথে সাথে আপনার ইমোশনও জড়িয়ে গেল, আপনি বিয়ে করতে চাইলেন, আপনি বিয়ে তো করে নিলেন, কিন্তু কিছুদিন পর আপনাকে আর ভালো লাগবে না, ফ্যামিলি একসেপ্ট করবে না, বন্ধু বান্ধব আপনাকে সাথ দেবে না, সমাজ পরিবার আপনাকে নিয়ে চর্চা করবে, আপনার দিকে ঘুরে ঘুরে তাকাবে, আর সেটাই কিছুদিন পরে আপনাকে গিলটি ফিল করাবে। তখন হয়ে যাবে আপনাদের দুজনের মধ্যে রিলেশন খারাপ। যদি আপনার ফ্যামিলি একসেপ্ট করে, আপনাদের বন্ডিং খুব ভালো থাকে, তাহলে কোনো প্রবলেম নেই, আপনারা রিলেশনে যেতে পারেন। দুজনের বন্ডিং খুব ভালো থাকে, তাহলে এখানে কোনো জাজমেন্টের দরকার হয় না, আর কোনো জাজমেন্ট এখানে টিকবেও না। 70 থেকে 80% রিলেশন এমন আছে, ফিজিক্যালের সাথে সাথে ইমোশন জড়িয়ে গেল, তাতে আপনারা দুজন বিয়েও করে নিলেন, কিন্তু কিছুদিন পরে গিয়ে আপনাদের দুজনের মধ্যে একদম আনবান শুরু হয়ে গেল, তাতে আপনাদের বিয়ে বেশি দিন টিকলো না। তাতে কি হলো, তারও জিন্দেগি খারাপ হয়ে গেল, আপনারও লাইফটা খারাপ হয়ে গেল। আর ধরুন পাস্টে আপনার কোনো বৌদির সাথে বা আন্টির সাথে রিলেশন ছিল, তাকে আপনি বিয়ে না করে আপনি কোনো ছোট এজের আনমেরিড মেয়েকে বিয়ে করলেন, আর সেই মেয়েটা শাইনেসের কারণে আপনার সাথে সেই আগের বৌদির মতন রিলেশন করতে পারলো না, আপনাকে সুখও দিতে পারলো না, সবসময় না না করতে থাকলো, তাতে কি হবে? তাতে কিন্তু আপনার লাইফ খারাপ হয়ে যাবে, আপনার মুড অফ হয়ে যাবে, আপনি ডিপ্রেশনে এসে যাবেন, আর আপনাকে কিন্তু এই অ্যাক্টিভিটি একদম ভালো লাগবে না। আপনার মনে মনে ফিল হবে আমাকে তো ওই বৌদি বেশি সুখ দিত, আর ডিপ্রেশন, চিন্তায় কখনোই ফিজিক্যাল একদম হ্যাপি হয় না, আপনার কিন্তু তাড়াতাড়ি ইডির সমস্যা হয়ে যাবে। দেখুন, এই রিলেশন আপনারা করতে চাইলে আপনাদের কিন্তু ভালোই লাগবে, করবেনও, কিন্তু ফিউচারে কিন্তু অনেক বড় প্রবলেম হয়ে যাবে। তো এখন আপনারা ভেবে দেখবেন আপনারা কি করবেন কি না করবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে, ইনফরমেশনটা খুব কাজে আসবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটু দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।